ঠিক আছে, নেকাবটা অনেক বড়।
নেকাবটা কিন্তু আপনার পুরো সামনের সাইডটা পুরো কভার করবে এবং কি খিমারটা পুরো হাঁটু নিচ পর্যন্ত যাবে।
জি জি ঠিক আছে।
প্লাজোটা যত হেলদি আপুরাই হোক পরতে পারবেন, এটা অনেক চওড়া ইয়া আপনার, এটা হচ্ছে স্কার্ট প্লাজো।
এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, স্কার্ট প্লাজো, ঠিক আছে।
জি
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রায়হান, নিউ রায়হান লেডিস ফ্যাশনে। এটা হচ্ছে নিউ মার্কেটে, আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটে হিজাব এবং খিমার, মানে সুন্নতি কালেকশনের হচ্ছে একদম পাইকারি দোকান। আপনারা এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য সব পারচেস করতে পারবেন। এই যে দেখেন, ওনারা সব হোলসেল করে থাকেন, সারা বাংলাদেশে হোলসেল করেন। এই যে দেখেন, এখানে একদম হচ্ছে মালয়েশিয়ান, তারপরে হচ্ছে চায়না, তারপর হচ্ছে বিভিন্ন কান্ট্রির রেডি হিজাব এবং হচ্ছে ওড়নাগুলো পেয়ে যাবেন। এই যে এখানে আবার আছে পার্টি হিজাব, এই যে দেখেন, এই দেখেন। আজকে আমরা হচ্ছে মূলত হচ্ছে সুন্নতি কালেকশন গুলো দেখাবো, কিছু কিছু আপনাদেরকে হিজাবও দেখাবো, ঠিক আছে। এসি নেটের মধ্যে এগুলো ওনাদের নতুন এসেছে। দেখেন ওনাদের স্টকে কত কালেকশন, একদম ডিরেক্ট যারা হচ্ছে হোলসেলার তাদের কাছে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আমরা হচ্ছে খিমার এবং প্লাজো টু পিস গুলো দেখাবো, যেগুলো একদম অনলাইন ভাইরাল বর্তমানে। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন,
জি, এটা হলো পাজামা, এটা হলো স্কার্ট প্লাজো, যেটা একবার যত হেলদি হোক এটা পরতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কিন্তু একদম প্রিমিয়াম কটন, তারপর নিচে দিয়ে লেস লাগানো আছে,
প্রিমিয়াম কটন। আচ্ছা, প্রিমিয়াম কটন, নিচে এরকম লেস করা আছে, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, টু পিস এগুলো, ঠিক আছে, যত হেলদি হন পরতে পারবেন এগুলো।
এটা যত হেলদি হোক, যত হেলদি হোক এটা পরতে পারবে।
এগুলোর কিন্তু প্রায় 50টার উপরে কালার আছে ভাইয়াদের। এই যে দেখেন টু পিসগুলো আমরা দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক ছোট প্রিন্টের মধ্যে, এই যে দেখেন। তারপর এটা দেখেন, এটা একটা রেড এর মধ্যে, এটা আবার বড় ফুলের মধ্যে, এটাও ছোট ফুলের মধ্যে, এটা একটা কালার। তারপর এটা দেখেন, এটা একটা কালার। যার যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন আপা, এত সুন্দর সুন্দর কালার গুলা কটন।
এগুলো হচ্ছে টু পিস। এই দেখেন একেবারে নতুন, দেখেন 100% কটনের মধ্যে থাকছে।
এখানে কিন্তু আপা আগে আমরা যে খিমারগুলো দেখাইছি ওগুলো ছিল আপনার এই ইয়েটা ছাড়া, প্লাজোটা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এখন এটা একেবারে নতুন, অনেক কাস্টমারের এটা রিকোয়েস্ট ছিল যে ভাই প্লাজো দিয়ে টু পিস বানিয়ে আনেন। এই যে দেখেন নেকআপে পর্যন্ত লেস করা আছে এবং কি নেকআপটা অনেক বড়।
জি জি জি, দেখেন নেকআপটা অনেক বড়, ঠিক আছে, নেকআপটা অনেক বড়।
নেকআপটা কিন্তু আপনার পুরো সামনের সাইডটা পুরো কভার করবে এবং কি খিমারটা পুরো হাঁটু নিচ পর্যন্ত যাবে।
জি জি ঠিক আছে।
প্লাজোটা যত হেলদি আপুরাই হোক পরতে পারবেন, এটা অনেক চওড়া ইয়া আপনার, এটা হচ্ছে স্কার্ট প্লাজো।
এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, স্কার্ট প্লাজো, ঠিক আছে।
জি
প্রাইসটা কত থাকছে?
আপা, এটা প্রাইস ছিল আমাদের 1200 টাকা, কিন্তু আপনার ভিডিওর কারণে এখন ঈদ উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট, অনলি 1000।
আচ্ছা, 1200 টাকার আপনার এইটা আজকে 1000 টাকায় দিচ্ছেন, ঠিক আছে,
1000 টাকা দিতেছি, যেটা এতদিন 1200 টাকা ছিল, আজকে ভিডিওর কারণে আর হচ্ছে ঈদ উপলক্ষে আমরা অনলি 1000 এটা সেল করে দেবো।
ঠিক আছে, ওকে। চলেন আমরা এখন দেখাবো এসি নেট।
এসি নেট, যারা পর্দা করে অনেকে বলে ভাই গরমের জন্য হিজাব পরতে পারে না, যে কষ্ট হয়, কিন্তু এটা হলো কি আপনার গরমের এসি, যে এটা এসি নেট কাপড়, এটা দিয়ে যে ফ্যান চলতেছে এটা হাওয়া, ভিতরে হাওয়া যাবে, ঠিক আছে।
একটু কষ্ট হয়ে যায় গরমের এসি। জি
এটা ট্রান্সপারেন্ট, এটা দুই পাশে কুচি দেওয়া, মেকআপ করা, এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা,
এটা প্রাইস পড়বে অনলি 500 টাকা, ঠিক আছে।
500 টাকা।
এসি নেটটা,
এটা যারা পর্দা করতে পারে না ওনাদের জন্য এটা একবারে এসিনেট এভেলেবেল কালার। আমাদের কাছে 500-র মতো প্রিন্ট কালার আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলি 500 টাকা।
আচ্ছা ঠিক আছে। এসি নেটের অনেক অনেক কালার এখানে স্টক দেখতেই পাচ্ছেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে 500। দেখাবো কি ভাই এগুলো?
এগুলো আপনি মালয়েশিয়ান রেডি হিজাব, রেডি হিজাব, জি
মালয়েশিয়ান রেডি হিজাব। আচ্ছা, আমরা এখন দেখাবো আপনাদেরকে মালয়েশিয়ান রেডি হিজাব। আপনি বোধহয় একটা পরে আছেন, তাই না?
জি। এটা হচ্ছে আপনার যে মাথা নেকটা প্রিন্ট হবে, তারপরে এক কালার, তারপরে আবার প্রিন্ট, নিচে দিয়ে এরকম পাইপিং করা আছে।
আচ্ছা, কন্ট্রাস্ট করা আছে,
এটা জি,
এটা
এই যে দেখেন
এটা
সাইজ ছোট আছে, সেম ছোট আছে,
ডাবল লেয়ারে কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে।
কিন্তু একবারে বড় একটা হিজাব। এটা আপনি পরলে আর কোনো বাড়তি ওড়না বা কিছু নিতে হবে না, এটা কিন্তু হাতের এই যে কোণের নিচে চলে আসবে। আফুরা পরলে আর একটু নিচে আসবে, আফুরা পরলে 5 ফুট 6 ইঞ্চি, না সরি 11 ইঞ্চি, 11 ইঞ্চি, জি।
ভাইয়া তো অনেক লম্বা, ভাইয়া কত জানো? 5 ফুট 6 ইঞ্চি। ভাইয়া কি বলেন? ভাই হচ্ছে 5 ফুট 11, ঠিক আছে। আচ্ছা এই দেখেন,
এটা হাতের একবারে কোণের নিচে চলে আসবে। এটা কিন্তু আপা একবারে প্রিমিয়াম কাপড়, এটা গেঞ্জি কাপড়, এটা নিচে দিয়ে কিন্তু এমবোস করা আছে, এর ভিতরে এমবোস করা আছে। এটা গেঞ্জি কাপড়ের মালয়েশিয়ান হিজাব, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। জি, এটা
500 টাকা, ঠিক আছে।
ছোট আছে, ছোট
কিন্তু পরলে কিন্তু গরম লাগবে না, এটা কিন্তু একবারে কমফোর্টেবল। আর এটা হচ্ছে আপনার দুইটা সাইজ হয়, এটা বাচ্চাদের একটা সাইজ আছে, অনেকে বলে যে ভাই বাচ্চাদের বড়দের সাথে ম্যাচিং করে নেবো, বাচ্চা বড় দুইটা সাইজ হবে। বাচ্চাদেরটা পড়বে অনলি 350 টাকা,
বাচ্চাদেরটা 350 আর বড়দেরটা 500 টাকা, ঠিক আছে।
350 টাকা, বড়দেরটা 500 টাকা।
এই যে কালার দেখেন,
এটা কালার হবে অ্যাভেলেবেল, বাচ্চা বড় কালার ম্যাচিং করে নিতে পারবে, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা বাচ্চা বড় সবার জন্য অ্যাভেলেবেল কালার আছে। এই যে দেখেন কি সুন্দর সাদাটা, আরেকটা খোলেন তো সাদাটা দেখি। এই দেখেন এটা হচ্ছে সাদাটা,
প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর।
এই দেখেন কত রাখছেন এটা?
এটা অনলি 500 টাকা।
500 টাকা।
আর এটা বাচ্চাদের হবে, বাচ্চাদের একবারে সেম হবে।
এরকম তো সেম বাচ্চাদেরও হচ্ছে, তাই না?
আমি বাচ্চা একটা মাল খুলে দেখাই, এই একটা সাইজ দেখেন আপা, এটা হলো ছোটদের মিডিয়াম সাইজ, এটা হচ্ছে যারা 10-11 বছর ওনাদের জন্য, এটা প্রাইস থাকবে 400।
ছোটদেরটা এটা না? ঠিক আছে। আচ্ছা এটা 400।
আর বাচ্চা যেটা বলছি বাচ্চাদেরটা দেওয়া যাবে, ওটা হলো 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা আরো ছোট হবে না?
আরো ছোট হবে, এটা জিরো সাইজও আছে।
আচ্ছা ঠিক আছে। তো এই সাইজটা মিডিয়াম, এই সাইজটা হবে 400 টাকা বাচ্চাদের, ঠিক আছে।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, জি 400 টাকা। এটা তিনটা সাইজ হয়, মিডিয়াম, জিরো আর হলো কি একবারে বড়।
ঠিক আছে, একবারে বড়টা তো 500, তাই না?
বড়টা 500, মিডিয়ামটা 400, আর জিরো সাইজ হলো 350।
ঠিক আছে, ওকে। এখন কি দেখাবো?
এটা হচ্ছে আপনার জিলবাব, এটা হলো চেরি সেঞ্চুরি কাপড়ের জিলবাব।
জিলবাব, চেরি সেঞ্চুরি,
আগে তো দেখা যাচ্ছে আমরা ওই যে লিলেন কাপড়ের দেখাইছি, লিলেন কাপড়েরও আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা হচ্ছে সেঞ্চুরি কাপড়ের জিলবাব। অনেক আপুরা চাইতেছে যে ভাই চেরি কাপড়ের একটা জিলবাব দেখান। এটা হলো চেরি কাপড়ের জিলবাব, এটা হচ্ছে একবারে পায়ে টাকনুর নিচ পর্যন্ত হবে।
এই জন্য চেরি কাপড়ের জিলবাব।
এটা কিন্তু আমাদের কাছে খিমারও আছে, ঠিক আছে, এটা খিমারও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো চেরির ভিতরে জিলবাব, জি।
জিলবাব কত চড়া দেখেছেন? হাত দুটো উঁচু করে ফেলেন, এই দেখেন,
এবং কি এটা আপা, এটা কিন্তু আপা যে হাত যেভাবে করবে নিচ থেকে কিন্তু উঠবে না, ঠিক আছে। এটা অনেক ঘের দেওয়া, নেকআপ করা, নেকআপটা বড় হবে।
এই দেখেন, দেখেছেন?
এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা,
ঠিক আছে, এটা জিলবাব 1000 টাকা এটার প্রাইস থাকবে, ঠিক আছে, ওকে।
1000 টাকা। এটারও আমাদের কাছে 20টা কালার আছে অ্যাভেলেবেল, দেখেন।
জিলবাবের কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে কালারগুলো, ঠিক আছে, এখন কি দেখাবেন ভাইয়া?
এটা হলো আপা ইকরা হিজাব।
ইকরা হিজাব।
জি, এটার এই যে হাতের এই দিক দিয়ে কাটা থাকবে, একটা ফিতা দেওয়া আছে।
আচ্ছা, আমরা এখন দেখাবো ইকরা হিজাব।
এটা কিন্তু আবার প্রিন্টেরও হয়, আবার এক কালারেরও হয়।
আচ্ছা, ইকরা হিজাবটা প্রিন্টেরও হচ্ছে, এক কালারও হচ্ছে।
তবে এক কালারের শুধু কালো হবে, এটা কিন্তু অ্যাভেলেবেল কালার হবে না, এটা শুধু কালো হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক প্রিন্ট আছে।
আর প্রিন্টের ভিতরে অনেক রকম প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা অনেক রকম প্রিন্ট আছে। এটা আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
এটার প্রাইস কত রাখছেন?
দেখে এটা প্রাইস থাকবে শুধু 550 টাকা। জি, এটা শুধু 550 টাকার ভিতরে চেরি কাপড়ের ইকরা হিজাব।
550 টাকা, ঠিক আছে। তো আমরা কিন্তু নামাজের এতক্ষণ খিমার জিলবাব দেখালাম, ওনাদের কাছে কিন্তু নামাজের হিজাবেরও কিন্তু অভাব নেই। খুব ভালো ভালো ফ্যাব্রিকের মধ্যে ভালো মানের নামাজের হিজাব আছে, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আপনারা, ঠিক আছে। এটা কি? এটা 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 নামাজের, ওই যে বড় একদম টাকনু পর্যন্ত যেটা,
এগুলো নামাজের হিজাব, নামাজের হিজাব আছে আমাদের। হ্যাঁ, টাকনো পর্যন্ত। জি, এটা নেকাব আছে, নেকাব সারা আছে, ঠিক আছে। এগুলো হলো বড় নামাজের হিজাব। এটা হচ্ছে কিন্তু আপু 100% কটন অরবিন্দু কাপড়ের। জি, অরবিন্দু কাপড়ের নামাজের হিজাবও কিন্তু আমাদের নেকাব করা আছে, আমার নেকাব সারাও আছে।
অরবিন্দ কাপড়ের। আচ্ছা হুম হুম, ঠিক আছে। কত এটা?
এটা প্রাইস থাকবে 450 টাকা, 50 টাকা।
450 টাকা, ঠিক আছে।
এটা যারা থ্রি পিস শাড়ির সাথে একটু মাথার চুল তারপরে একটু হালকা পর্দা করে যেতে চায় ওনাদের জন্য এই যে একবার 100% মালয়েশিয়ান, মাথা সেটে লেস করা থাকবে, গলা হিজাব, এটা বলে শর্ট হিজাব, শাড়ি থ্রি পিসের সাথে ইউজ করতে পারবে।
এগুলো আসলে মাথা ঢাকার জন্য, আর নিচে ওড়না থাকে তখন এটা পরে।
জি, মাথা ঢাকার জন্য। জি, এটা প্রাইস থাকবে 350 টাকা।
ঠিক আছে, 350।
এর ভিতরে
এক কালার চেরির মধ্যে, এই দেখেন 90 বাই 30।
এটা হলো আপনার 90 বাই 30।
আর ভাইয়াদের 90 মানে কিন্তু 90, ঠিক আছে।
90 মানে কিন্তু আমাদের 91 92 হবে, কিন্তু 89 হবে না।
92 আমরা অনেকবার মেপেছি, এগুলো 90 প্লাস হয় সব সময়। এবং আমি ওনাদের এই হিজাবগুলো ইউজ করি, প্রচুর বড় হিজাবগুলো, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আপনার ভিতরে এগুলো আমাদের 200-র উপরে কালার আছে। আপনার সব বোরকা থ্রি পিসের সাথে ম্যাচিং করে দেওয়া যাবে।
200-র উপরে কালার আছে।
ওনারা শুধু আমাদের সাথে কাস্টমাররা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি
এটা যেই চাইলে দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার আছে। এটা প্রাইস থাকবে 250 টাকা, 250 টাকা চেরি।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 250 টাকা, চেরি হিজাবটা, ঠিক আছে।
আর তারপরে আছে আমাদের কাছে ডায়মন্ড হিজাব আছে।
ডায়মন্ড হিজাব আছে, ওকে,
জি, এটা ডায়মন্ড ফেব্রিক্সটা একটু দেখা দেন। এটা অনেকে যারা চেরিটা একটু পিচ্ছিল লাগে, যারা চেরিটা পড়তে পারেন না বা কন্ট্রোল করতে পারেন না, ওনারা কিন্তু ডায়মন্ড নিতে পারেন।
ডায়মন্ড নিয়ে নেবেন।
চেরি আর ডায়মন্ড কিন্তু সেম সেম কাপড়, শুধু এটা একটু পিছলা কম হবে।
আচ্ছা আচ্ছা, পিছলা কম হবে এটা।
জি, এটা প্রাইসও সেম থাকবে 250 টাকা।
সাইজও সেম থাকছে, ঠিক আছে
জি, সাইজও সেম প্রাইসও সেম। এটা সাইজ থাকবে 90 বাই 30, প্রাইস থাকবে 250।
ঠিক আছে।
আমাদের কাছে প্রিমিয়াম শিপন আছে।
প্রিমিয়াম শিপন, ঠিক আছে
জি, প্রিমিয়াম শিপনগুলো 90 ইঞ্চি থাকবে, এটা প্রাইস থাকবে 200 টাকা,
ঠিক আছে। 90 ইঞ্চি প্রাইস থাকবে 200 টাকা,
200 টাকা। এটারও আমাদের সবগুলোর অ্যাভেলেবেল কালার হবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যে কোনো কালার বোরকার সাথে থ্রি পিসের সাথে ম্যাচিং করে দেওয়া যাবে।
ঠিক আছে, ওকে, 200 টাকা, ঠিক আছে।
200 টাকা। এটা crepe print.
Crepe print,
জি, ক্রেপ প্রিন্টের ভিতরে নতুন হিজাব আসছে। এটা বিস্কোস কাপড়।
বিসকস কাপড় এটা, ঠিক আছে।
জি, এটা অনেক কমফোর্টেবল, পরে ইউজ করে অনেক কমফোর্টেবল হবে।
বিসকস কাপড়ের হিজাব, এটা কোথাকার?
জি, এটা চায়না।
চায়না?
জি, এটা প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। আছে। এটার কালার এই যে এই কয়টা কালার আছে, 400 টাকা, ঠিক আছে।
কিন্তু এটা মাল্টি কালারের ভিতরে। জি, ভিতরে যে জল ছাপ দেওয়া আছে, শেডের আছে, মানে হিজাবের যত প্রকার হিজাব আছে আমাদের কাছে পাবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, রাইট।
দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 400 করে, 400 করে।
প্রাইস থাকছে 400, ঠিক আছে।
এগুলা অনেক চলে হিজাবটা, এটা একদম পাতলা জারা কাপড়ের ভিতরে, জারা কটন।
একদম পাতলা, লাইট ওয়েট,
এটা পরলে মনে হবে না আপনার বডিতে কিছু আছে, এতটা সফট।
জারা কটনের মধ্যে,
আর এটা গরম লাগবে না।
জারা কটনের মধ্যে, ঠিক আছে।
জি, এটা
এটা কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে।
এটা সেম জিনিস, সেম ফেব্রিক্সের বিভিন্ন প্রিন্টের।
এটাও কিন্তু জারা কটনের মধ্যে, ঠিক আছে। এটা যেমন প্রিন্ট, এটা প্রিন্ট ছাড়া শুধু কালারফুল, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর হিজাব যে ভাইদের কাছে আছে। এটাও তো জারা না?
জি, এগুলা নিচে দিয়ে কিন্তু আবার টার্সেল দেওয়া আছে
এটাও জারা কটনের মধ্যে। নিচে আবার, হ্যাঁ, নিচে আবার সুন্দর করে টার্সেল করা আছে। প্রত্যেকটা ফ্যাব্রিক্স গুলো ধরলে বুঝবেন যে এই গরমের একদম আরাম এগুলো।
50 করে, 50 টাকা।
প্রাইস থাকবে 350 টাকা।
জি,
এখন ব্র্যান্ডের হিজাব, ঠিক আছে, ব্র্যান্ডের প্রিন্টের হিজাব। এটা হচ্ছে গুচির, দেখতে পাচ্ছেন গুচির একটি হিজাব। এটা ফ্যাব্রিকটা কি?
এটা বিস্কস।
বিসকস, অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স, অনেক
এটার ভিতরে কিন্তু আপা, এটার ভিতরে আপনি সুই পিন ইউজ করলে কিন্তু পিনের দাগটাও থাকবে না।
দাগ তো থাকবে না, হ্যাঁ দাগ দাগ করে যায়।
অনেক হিজাব আছে সুই দিলে হিজাব দাগ করে দেওয়া পয়সা দেয়, কিন্তু এটা এরকম হবে না। এটা অ্যাভেলেবেল কালার আছে।
অনেক প্রিন্ট আছে, অনেক।
এই হিজাবটা দেখেন আপা, কালার প্রত্যেকটা প্রিন্টই খুব একদম কমে দিছি প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা প্রাইস অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 350। অ্যাভেলেবেল কালার হবে, এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
আমাদের কাছে যারা এক কালারের অন্য ফেব্রিক্সের হিজাব নিতে চায়, যে এটা দেখেন সিল্কের, ক্রেপ সিল্ক, মুনা সিল্ক বলে যেটা, মুনা সিল্কের আমার কাছে অনেক কালেকশন আছে মুনা সিল্কের।
দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, ওনাদের শোরুমের প্রোডাক্টের কোয়ালিটি আলাদা,
তবে আপা এটা মুনা সিল্ক, মুনা সিল্ক কিন্তু এখন বাংলাদেশে নতুন, এটা মানে আমাদের দেশে তৈরি হয়, ওটা ফেব্রিক্সটা কিন্তু অনেক হার্ড হবে, জি শক্ত।
শক্ত, রাইট।
কিন্তু এটা মালয়েশিয়ান, যে এটা মালয়েশিয়ান, এটা ফেব্রিক ধরলে আপনারা বুঝতে পারবেন একেবারেই সফট।
এটা কোথাকার? এটা মালয়েশিয়ানটা। ভিউয়ার্স শোরুমের প্রোডাক্টের কোয়ালিটি আলাদা থাকে। দেখেন ওনাদের কি সুন্দর কোয়ালিটি, দেখেছেন, একেবারে সফট মোনা সিল্কটা। বাইরেরটাও ধরবেন, ফুটপাতেরটা ভাইয়াদেরটাও টাচ করে দেখবেন, তাহলে বুঝবেন। প্রাইস কত?
যে এটা প্রাইস থাকবে 350 টাকা।
350।
এই যে পিওর ক্রেপের ভিতরে,
ক্র্যাপের মধ্যে এক কালার, এই যে এরকম দেখেন, জর্জেট পিওর ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো অনেক বড় হিজাব।
এটা জর্জেট পিওর কাপড়,
এটার প্রাইস 350 টাকা।
এটার প্রাইস থাকবে 350 টাকা।
এটার মধ্যে কালার আছে কিন্তু, এই যে দেখেন, ঠিক আছে।
কালার আছে।
সো এছাড়াও কিন্তু পুরো শোরুম ভর্তি কিন্তু কালেকশন। এই যে এই সাইডে আবার টিস্যুর মধ্যে আছে, এগুলোর বিভিন্ন প্রাইস আছে। এই যে এখানে আপনার এই যে এরকম শাইনি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, এগুলোও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, উপরে আছে, মানে পুরো দোকানটা ভরা শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। নিউ রায়হান লেডিস ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। নিউ মার্কেট, আপনারা হচ্ছে কাঁঠাল বাগানের পাশেই কিন্তু ওনাদের শোরুমটা, ঠিক আছে, জেনারেটর রুমের পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।